আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সরকার বিকল্প প্রস্তাব না দিলে নয়াপল্টনেই সমাবেশ হবে বলছে মির্জা আব্বাস। এরপর জানিয়ে দেব বিএনপির গণসমাবেশ 10 ডিসেম্বর ঘিরেই বিশেষ অভিযান। আরও জানিয়ে দেব প্রথম দিনেই টাকা ধার নিল ৫ ইসলামী ব্যাংক। এদিকে Bangladesh এর শান্তিপূর্ণ সমাবেশের অধিকার নিশ্চিতের আহ্বান যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে। আরও জানিয়ে দেব বিএনপি কার্যালয়ে উৎসবের আমেজ। সর্বশেষ জানিয়ে দেব ভোটচোর হিসেবে বিএনপি নয় আওয়ামী লীগই প্রতিষ্ঠিত বলছে বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। সরকার বিকল্প প্রস্তাব না দিলে নয়াপল্টনেই সমাবেশ হবে বলছে মির্জা আব্বাস। সমাবেশের জন্য সরকারকে গ্রহণযোগ্য বিকল্প প্রস্তাব দিতে হবে বলে জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, সরকার যদি বিকল্প গ্রহণযোগ্য প্রস্তাব না দেয় তাহলে নয়াপল্টনেই আমাদের সমাবেশ হবে। বুধবার দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, আমাদের কর্মসূচি হবে শান্তিপূর্ণ। আমরা নয়াপল্টনে সমাবেশের কথা বলেছি। এখন বিকল্প প্রস্তাব দিতে হলে সরকারকে দিতে হবে, সরকারকে গ্রহণযোগ্য বিকল্প প্রস্তাব দিতে হবে। নয়াপল্টনে সমাবেশের অনুমতি পুলিশ না দিলে কি হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, পুলিশ পুলিশের কাজ করবে, আমরা আমাদের কাজ করব, নয়াপল্টনে সমাবেশ করব। তবে আমরা চাই পুলিশ যেন দলীয় ভূমিকা পালন না করে। মির্জা আব্বাস বলেন, আওয়ামী লীগের গুলিস্তান অফিসের সামনে অফিস সড়ক বন্ধ থাকে। আওয়ামী লীগের সমাবেশের সময় পুলিশ রাস্তার ম্যাপ দিয়ে দেয় জনগণকে চলাচলের জন্য। আমাদের সমাবেশে পুলিশ ওরকম রাস্তার ম্যাপ দিয়ে দিবে। এ সময় এক প্রশ্নের জবাবে স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আমাদের কর্মসূচি হবে শান্তিপূর্ণ গণসমাবেশ ঘিরে একটি রিকশার টায়ার ব্লাস্ট হলেও দায়ী সরকারের। সংবাদ সম্মেলনে অন্যদের মধ্যে বিএনপির ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান, সদস্য সচিব আমিনুল হক, দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ উপস্থিত ছিলেন। বিএনপির গণসমাবেশ 10 ডিসেম্বর ঘিরেই বিশেষ অভিযান। 10 ডিসেম্বর ঢাকায় বিভাগীয় গণসমাবেশ সামনে রেখে পুলিশের বিশেষ অভিযান চলছে বলে মনে করে বিএনপি। দলটি বলছে, তালিকা ধরে তাদের মাঠ পর্যায়ের গুরুত্বপূর্ণ নেতা ও সংগঠকদের গ্রেপ্তার করা হচ্ছে। এরই মধ্যে ঢাকা মহানগর ও আশেপাশের জেলার নেতারা অভিযানের প্রধান লক্ষ্যবস্তু। প্রায় প্রতি রাতে বিভিন্ন জনের বাড়িঘরে অভিযান চালানো হচ্ছে। ঢাকা মহানগর পুলিশের তথ্য অনুসারে বিশেষ অভিযান গত সোমবার সকাল 6টা থেকে গতকাল মঙ্গলবার সকাল 6টা পর্যন্ত 24 ঘন্টায় রাজধানী ঢাকায় 285 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এ নিয়ে গত দিনে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে 1022 জনকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সদর দপ্তরের তথ্য হচ্ছে, বিশেষ অভিযানের প্রথম 5 দিনে সারা দেশে গ্রেপ্তার করা হয়েছে ৩,৮৯৫ জনকে। সর্বশেষ সোমবার সকাল থেকে গতকাল সকাল পর্যন্ত সারা দেশে কতজনকে গ্রেপ্তার করা হয়েছে সে তথ্য গতকাল দিতে পারেনি পুলিশ সদর দপ্তর। তবে বিএনপির কেন্দ্রীয় দপ্তর বলছে, বিশেষ অভিযানে গ্রেপ্তার সব তথ্য তারা পায়নি। গতকাল পর্যন্ত তাদের প্রাপ্ত তথ্য অনুযায়ী সারা দেশে তাদের ১,৪০০ নেতা কর্মী গ্রেপ্তার হয়েছেন। তাদের বড় অংশই বিএনপির মাঠ পর্যায়ের গুরুত্বপূর্ণ নেতাকর্মী। প্রথম দিনেই টাকা ধার নিল ৫ ইসলামী ব্যাংক। হঠাৎ তারল্য সংকটে পড়েছে দেশের ইসলামী ধারার ব্যাংকগুলো। সেজন্য bangladesh ব্যাংক এসব ব্যাংককে টাকা ধার দিতে বিশেষ উদ্যোগ নিয়েছে। গত সোমবার পরিপত্র জারির পর গতকাল মঙ্গলবার ৫ ব্যাংককে ৪,০০০ কোটি টাকা ধার দিয়েছে bangladesh ব্যাংক। ব্যাংকে ৫টি হল Islami bank Bangladesh limited, Union bank, social Islami bank, first security Islami bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক। সবচেয়ে বেশি টাকা পেয়েছে Islami bank Bangladesh limited. Bank ৫টি একই গ্রুপভুক্ত। bangladesh এর ১০টি ইসলামী ব্যাংকের মধ্যে সবচেয়ে বড় ব্যাংক ইসলামী ব্যাংক bangladesh লিমিটেড। সাম্প্রতিক অস্থিরতায় ব্যাংকটির আমানত প্রতিদিন কমছে। সোমবার ব্যাংকটির আমানত কমে দাঁড়িয়েছে ১,৪৬,৯৬৪ কোটি টাকায়। গত ৩১শে অক্টোবর ব্যাংকটির আমানত ছিল ১,৫৩,২৭২ কোটি টাকা। ইসলামী ধারার সব ব্যাংকে এতদিন টাকা ধার দিয়ে আসছিল ইসলামী ব্যাংক bangladesh লিমিটেড। তবে ইসলামী ব্যাংক এখন টাকার জন্য অন্য ব্যাংকের কাছে যাচ্ছে। এর ফলে ইসলামী ধারার অন্য ব্যাংকগুলো হঠাৎ তারল্য সংকটে পড়েছে। এদিকে bangladesh ব্যাংক সোমবার ইসলামী ব্যাংকগুলোকে তারল্য সুবিধা দিতে পরিপত্র জারি করে। সেদিন থেকেই তা কার্যকর হয়। এই সুবিধার আওতায় ইসলামী ব্যাংকগুলো সুসুক শরিয়া ভিত্তিক বিনিয়োগ বন্ড জমা দিয়ে কেন্দ্রীয় ব্যাংক থেকে টাকা ধার নিতে শুরু করেছে। bangladesh ব্যাংক সূত্র জানায়, গতকাল ইসলামিক ব্যাংকস লিকুইডিটি ফ্যাসিলিটির মাধ্যমে ৫টি ইসলামী ব্যাংককে ৪,০০০ কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত হয়। এ টাকা আজ বুধবার ব্যাংকগুলোর হিসাবে যুক্ত হবে। জানতে চাইলে bangladesh ব্যাংকের মুখপাত্র মেজবাউল হক প্রথম আলোকে বলেন, সুকুকের বিপরীতে প্রথম দিনে ৪,০০০ কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সুকুকের বিপরীতে প্রয়োজন মতো টাকা নিতে পারবে ইসলামী ব্যাংকগুলো। bangladesh এ শান্তিপূর্ণ সমাবেশের অধিকার নিশ্চিতের আহ্বান যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের। bangladesh এ শান্তিপূর্ণ সমাবেশের অধিকার নিশ্চিতের আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। মঙ্গলবার এক নিয়মিত ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র নেড প্রাইস bangladesh এর চলমান পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান তুলে ধরেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা পুলিশের হয়রানি নিয়ে উদ্বিগ্ন। যারা যেভাবে বিরোধী নেতাকর্মীদের গ্রেপ্তার করছে তা অত্যন্ত উদ্বেগজনক। তার এই বক্তব্য পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটেও প্রকাশ করা হয়েছে। এতে নেড প্রাইস বলেন, আমরা bangladesh সরকারকে মুক্ত মত, শান্তিপূর্ণ সমাবেশের মৌলিক অধিকারকে সুরক্ষা এবং সম্মান জানানোর আহ্বান জানাই। আমরা পুলিশের হয়রানি, বিরোধী দলের সদস্যদের গ্রেপ্তার এবং তাদের শান্তিপূর্ণ সমাবেশের বিরুদ্ধে কড়াকড়ি রিপোর্টগুলো নিয়ে উদ্বিগ্ন। আমরা bangladesh এর সব পক্ষকে আহ্বান জানাবো তারা যেন আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল থাকেন এবং সহিংসতা, হয়রানি এবং ভীতি প্রদর্শন থেকে বিরত থাকেন। কোনো দল বা প্রার্থী যাতে অন্য দল বা প্রার্থীর বিরুদ্ধে হুমকি, উস্কানি কিংবা সহিংসতা সৃষ্টি করতে না পারে তা নিশ্চিতে bangladesh সরকারের প্রতি আহ্বান জানায়। তিনি আরও বলেন, সকল প্রার্থীদের ভোটারদের সঙ্গে সহিংসতা, হয়রানি এবং হুমকি ছাড়া যোগাযোগ করতে পারা প্রকৃত নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ। আমরা bangladesh কর্তৃপক্ষকে এ ধরনের সহিংসতার রিপোর্টগুলো স্বচ্ছতা এবং নিরপেক্ষভাবে তদন্তে উৎসাহিত করি। এছাড়া ওই ব্রিফিংয়ে bangladesh এর রাজনৈতিক পরিস্থিতির পাশাপাশি ডিজিটাল সিকিউরিটি আইনের প্রসঙ্গও আসে। এতে পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক মুশফিকুল ফজল আনসারীর বিরুদ্ধে দায়ের করা মামলার বিষয়টি যুক্তরাষ্ট্র জানে বলে উল্লেখ করেন নেড প্রাইস। বিএনপি কার্যালয়ে উৎসবের আমেজ। বিএনপির ঢাকা বিভাগীয় সমাবেশের বাকি আরও দুদিন। এরই মধ্যে নয়াপল্টন কার্যালয়ে দেখা দিয়েছে উৎসবের আমেজ। বুধবার সকালে নয়াপল্টন কার্যালয়ে দেখা যায় রাজধানীর বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা এসে অবস্থান করছেন। অবস্থানরত নেতাকর্মীদের জন্য সার্বক্ষণিক খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এজন্য কার্যালয়ের নিচতলায় রান্নার আয়োজন করা হয়েছে। স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগরীর নেতা কামাল হোসেন গণমাধ্যমকে বলেন, 10 ডিসেম্বরের গণসমাবেশকে কেন্দ্র করে নেতাকর্মীর আনাগোনা কেন্দ্রীয় কার্যালয় বেড়েছে। তাদের খাবারের যেন কোনো অসুবিধা না হয় সেজন্য এখানেই রান্নার ব্যবস্থা করা হয়েছে। বিএনপির কার্যালয়ের আশেপাশে দেখা যায় সেখানে বিভিন্ন ধরনের ভ্রাম্যমাণ দোকানের সংখ্যা বেড়েছে, বেড়েছে চা পানের দোকান, এমনকি উৎসুক জনতার আনাগোনা ও বেড়েছে কয়েকগুণ। এদিকে 10 ডিসেম্বর বিভাগীয় গণসমাবেশের স্থান নিয়ে সরকার ও ক্ষমতাসীনদের সঙ্গে বিএনপির দর কষাকষি চলছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ দলটিকে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের অনুমতি দিয়েছে। এই মুহূর্তে নয়াপল্টনের বাইরে সমাবেশ করার কথা ভাবছে না বিএনপি, সে অনুযায়ী চলছে দলটির প্রস্তুতি। ভোট চোর হিসেবে বিএনপি নয়, আওয়ামী লীগই প্রতিষ্ঠিত বলছে বিএনপি। বিএনপি নেতারা বলেছেন, ভোট চোর হিসেবে বিএনপি নয়, আওয়ামী লীগই প্রতিষ্ঠিত। জনগণের দাবি আদায় করতে 10 ডিসেম্বর সরকারের বিদায়ের কর্মসূচি দেওয়া হবে বলে জানান তারা। গণতান্ত্রিক পর্যায়ে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের জন্য সরকারের প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল।